আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি যে নগদ অ্যাকাউন্ট ব্যবহার করে যাচ্ছি, তো নগদ অ্যাকাউন্ট থেকে লোন নেওয়া যায় কিনা। তো আমরা অনেকেই আছি যে বিকাশ অ্যাকাউন্ট থেকে কিন্তু লোন নিতে পারি। তো কথা হচ্ছে যে নগদ অ্যাকাউন্ট থেকে লোন নিতে পারবো কিনা,
তার জন্য আমরা প্রথমে একটু ইউটিউবে চলে যাব। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই কেন ইউটিউবে চলে যাব? হ্যাঁ, আমি শুরু থেকে দেখাবো। তো আশা করি আপনারা আমাদের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। তো আমরা এখানে যদি ইউটিউবে গিয়ে সার্চ অপশনে লিখে দিই যে নগদ থেকে লোন নেওয়ার উপায়, তো এটি লিখে যদি আমরা সার্চ করি, তো এখানে দেখেন নিচের দিকে স্ক্রলিং করলে তো অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। তো এই দেখেন ইউটিউবে তারা তৈরি করছে যে নগদ থেকে লোন নেওয়ার উপায়। তো এখানে দেখেন অনেক ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা যদি একটু ব্যাগে চলে যাই, তো ব্যাগে গিয়ে আমরা যদি আমাদের নগদ অ্যাপসে চলে যাই, তো আমরা নগদ অ্যাপসে চলে যাব। তো নগদ অ্যাপসে গিয়ে আমরা পিন কোডটি দিয়ে আমরা সেই অ্যাপসটি লগ ইন করবো, মানে আমাদের নগদ অ্যাপটি লগ ইন করবো। আমি আমার পিন কোডটি দিয়ে এখানে লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করার পর এখানে দেখেন প্রথমে আমরা একটু ব্যালেন্সটা চেক দিব যে আসলে আমাদের এই অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। তো এখানে দেখেন 32 টাকা 39 পয়সা কিন্তু রয়েছে। তখন কথা হচ্ছে যে আমরা এখানে প্রথম দেখেন যে send money, cash out, mobile recharge, add money, তাছাড়াও রয়েছে মানি ট্রান্সফার, পলিসি ইস্যু বা অন্যান্য সেবাসমূহ। তো আমরা যদি একটু নিচের দিকে স্ক্রলিং করি, স্ক্রলিং করার পর এখানে দেখেন আরো যে অন্যান্য সেবাগুলো রয়েছে। তো এই যে নিচের দিকে এখানে দেখেন যে আমার নগদ, তো জাস্ট আমরা এইটার উপর একটা ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখেন আমাদের প্রত্যেকটা সেবার ধরন দেখা যাচ্ছে। তো আমরা প্রথমে যদি একটু দেখি যে ভাষা, মানে আপনি এটি বাংলাও করতে পারেন বা ইংরেজিও করে নিতে পারেন। তারপর নিচে আছে এখানে দেখেন অ্যাকাউন্টের ধরন, মুনাফা পেতে চাই, পিন পরিবর্তন, মোবাইল রিচার্জ অপারেটর, তো সমস্ত তথ্য এখানে আমাদের সেবা সমূহগুলো রয়েছে। তো একটু নিচের দিকে স্ক্রলিং করলেও দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের আমাদের সেবা সমূহগুলো রয়েছে। তো এখানে একটু ভালো করে লক্ষ্য করেন, এখানে কিন্তু কোনো প্রকার লোনের অপশন নেই। তখন কথা হচ্ছে যে আসলে নগদ কি আমাদেরকে কোনো প্রকার লোন দিয়ে থাকে কিনা। তো এই কথা আসলে এক কথা বলতে গেলে যে নগদ কোম্পানি এখন পর্যন্ত কিন্তু আমাদেরকে কোনো প্রকার লোনের অপশনটি দিয়ে দেয়নি, বাট তারা কিন্তু এখনো আমাদের লোনের অপশনটি চালু করেনি। তো আসলে যে আমি প্রথমে আপনাদেরকে ইউটিউবে গিয়ে দেখালাম যে আসলে নগদ থেকে কিভাবে লোন নেওয়া যায়, তো ওগুলো কিন্তু পুরাটাই হচ্ছে ফেক ভিডিও। তো এক কথা বলতে গেলে আসলে নগদ থেকে কোনো প্রকার লোন এখন পর্যন্ত যেহেতু চালু করেনি, তো আমরা এই নগদের সেবা সমূহ থেকে বা অ্যাপস থেকে আমরা কিন্তু কোনো প্রকার লোন নিতে পারবো না।
তো আপনি এখন প্রশ্ন করতে পারেন তাহলে এই ভিডিওটি কেন তৈরি করছেন? তো আসলে আমরা অনেকে লোন নিতে চাচ্ছি, তার বিধায় কিন্তু এই ভিডিওটি তৈরি করতে হচ্ছে।
তো সুতরাং এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের উপকৃত মনে হয় বা তথ্যটি যদি সঠিক হয়ে থাকে আমাদের, অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর ভিডিওটি একটা শেয়ার করে দিবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।